আল্লাহ বলছেন, ওয়াকাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলছেন, মান ওয়াসালাকে ওয়াসালতুহু, আত্মীয়তার সম্পর্ককে আল্লাহ বলছেন পৃথিবীর মানুষকে উদ্দেশ্য করে, যে ব্যক্তি তোমার সাথে সুসম্পর্ক বজায় রাখবে, আমি মহান আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক বজায় রাখবো। এবং ওয়ামান কাতাআকি কাতাআতুহু, যে ব্যক্তি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে, আমি মহান আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক ছিন্ন করব। আল্লাযিনা ইউফুনা বিআহাদিল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনের অঙ্গীকারকে পূর্ণ করে, ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক, এবং যারা অঙ্গীকার চুক্তি ভঙ্গ করে না, তারা ওয়াদা ভঙ্গ করে না। আল্লাযিনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসালা, এবং আল্লাহ রাব্বুল আলামিন যেই সম্পর্ককে অটুট রাখতে নির্দেশ দিয়েছেন, যে সম্পর্ককে মজবুত রাখতে, অক্ষুণ্ণ রাখতে নির্দেশ দিয়েছেন, সেই সম্পর্কে তারা অটুট রাখে, অক্ষুণ্ণ রাখে। ওয়া ইয়াখশাউনা রাব্বাহুম, এবং তারা আল্লাহকে ভয় করে। ওয়া ইয়াখাফুনা সুআল হিসাব, এবং কিয়ামতের দিনে মন্দ হিসাবকে তারা ভয় করে। আমাদের মধ্যে আমরা যারা আল্লাহ আমাদেরকে যে ওয়াদা দিয়েছেন, অর্থাৎ আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, তাদের মাঝে পরস্পরের ভালোবাসা সমৃদ্ধ রাখা, এই একদম আমৃত্যু পর্যন্ত আমরা যদি এই দায়িত্ব পালন করতে পারি, আল্লাহকে যদি প্রকৃতভাবে ভয় করতে পারি এবং কিয়ামতের দিনে মন্দ হিসাব দিতে হবে এই জিনিসকে ভয় রেখে যদি আমরা দিনের জীবনযাপন করতে পারি, ইনশাআল্লাহ পরকাল জীবন আমাদের জন্য সুসংবাদ থাকবে ইনশাআল্লাহ তাআলা। আমরা আশাবাদী। উপস্থিতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আসলেন, সহিহ বুখারী গ্রন্থের হাদিস 78 নম্বর অধ্যায় 5983 নম্বর হাদিস। একজন সাহাবী এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, বলছেন, সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি বিআমালিন ইউদখিলুল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমলের কথা বলেন, এমন কিছু আমলের কথা বলে দেন যেই আমলগুলো করলে আমি অতি সহজে আমি জান্নাতে যেতে পারবো। জান্নাতে যাওয়ার আমল জানতে চাইলেন। আল্লাহ রাসূল বলেন, তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর ইবাদত করবে, তুমি আল্লাহর ইবাদত করবে এবং তার ইবাদতে কাউকে অংশীদার স্থাপন করবে না, এবং ওয়া তুকিমাস সালাত, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে যে কোনো উপায়ে, ওয়া তুতিজ যাকাত, এবং যাকাত আদায় করবে, আর ওয়া তাসিলুর রহিমা, এবং আত্মীয়তার সম্পর্ক সুন্দর রাখবে, আত্মীয়তার সম্পর্ক মজবুত রাখবে। এই চারটা নির্দেশ মহান আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দিলেন। আল্লাহর ইবাদত করা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, যাকাত দেওয়া এবং আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। বোঝা যাচ্ছে আত্মীয় স্বজনদের সাথে যদি সুসম্পর্ক রাখা যায়, ভালো সম্পর্ক রাখা যায়, তাহলে কিয়ামতের দিন আমাদের জন্য জান্নাত রয়েছে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস বুখারী। আত্মীয় স্বজনের হক মানে কি? সময়ে অসময়ে তাদের খোঁজ খবর নেওয়া, তার সাথে তাদের সাথে উত্তম সম্পর্ক, সুসম্পর্ক বজায় রাখা, তাদের সাথে ভ্রাতৃত্ব বোধ রাখা, বিপদে আপদে তাদের পাশে দাঁড়ানো, খুশির সময় তাদের পাশে দাঁড়িয়ে খুশি উপভোগ করা, বিপদের সময় তাদের পাশে দাঁড়িয়ে তাদের বিপদকে ভাগ করে নেওয়া এবং সময় অসময় তাদের খোঁজ খবর নেওয়া, নিজ সাধ্য মোতাবেক তাদেরকে সাহায্য সহযোগিতা করা ইত্যাদি সবকিছু হকের মধ্যে পড়ে।
আর এই হক মহান আল্লাহ তাআলা দিয়েছেন, আত্মীয় স্বজনের হক আদায় করা এই নির্দেশ মহান আল্লাহ তাআলা দিয়েছেন। কাজেই আত্মীয় স্বজনের এই হক আমরা যথাযথ আদায় করব ইনশাআল্লাহ তাআলা হাদিস। আত্মীয়তার সম্পর্ক, সেই বুখারী গ্রন্থের হাদিস 78 নম্বর অধ্যায় 5987 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবীর সব কিছুকে সৃষ্টি করলেন, সমস্ত কিছুকে সৃষ্টি করার পর যখন আল্লাহ রাব্বুল আলামিন অবসর গ্রহণ করলেন, তখন আত্মীয়তার সম্পর্ক, ওই আত্মীয় সম্পর্কটা উঠে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোমরকে একদম ঝাপটে ধরলেন এবং বারবার তিনি বলছেন, হে আল্লাহ আমি নিন্দিত, হে আল্লাহ আমি বিচ্ছিন্নতা, হে আল্লাহ আমাকে আমি সম্পর্কে ছিন্নকারী, তুমি আমাকে হেফাজত করো। তখন রসুল আল্লাহ রাব্বুল আলামিন ওই সম্পর্কটাকে বলছেন, মানে আত্মীয়তার সম্পর্কটাকে মহান আল্লাহ তাআলা বলছেন, তুমি কি এই বিষয়ে খুশি নও? যে ব্যক্তি তোমার সাথে সম্পর্ক বজায় রাখবে আমি তার সাথে সম্পর্ক রাখবো। আল্লাহ বলছেন এবার, যে তোমার সাথে যে সম্পর্ক ঠিক রাখবে আমি মহান আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক ঠিক রাখবো, আর যে ব্যক্তি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে আমি মহান আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক ছিন্ন করব। তারপরে একটা হাদিস, তাই বুখারী 78 নম্বর অধ্যায় 5988 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নার রহিমা সুজনাতুন মিনার রহমান। রহিম মানে আত্মীয়তার সম্পর্ক, রক্তর সম্পর্ক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন থেকে। রহমানের একটা অংশ, রহমানের একটা অংশ, সেটা হচ্ছে রহিম মানে আত্মীয়তার সম্পর্ক। আল্লাহ বলছেন, ওয়াকাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলছেন, মান ওয়াসালাকে ওয়াসালতুহু, আত্মীয়তার সম্পর্ককে আল্লাহ বলছেন পৃথিবীর মানুষকে উদ্দেশ্য করে, যে ব্যক্তি তোমার সাথে সুসম্পর্ক বজায় রাখবে আমি মহান আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক বজায় রাখবো। এবং ওয়ামান কাতাআকি কাতাআতুহু, যে ব্যক্তি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে আমি মহান আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক ছিন্ন করব। মানুষের জীবনে যতই সফলতা অর্জন করুক, মানুষের জীবনে একটাই সফলতা অর্জন সব থেকে যেটা খুশি দেবে, সব থেকে আনন্দদায়ক যে বিষয়, সেটা হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার প্রতি সন্তুষ্ট থাকা। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট থাকা। আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট না থাকে আর আমি গোটা পৃথিবীর সম্পদের মালিক যদি হয়ে যাই, তারপর আমি ব্যর্থ। কেননা কিয়ামতের দিন নাজাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অনেক এক বড় জরুরি। কাজেই আল্লাহ বলছেন যে ব্যক্তি তোমার সাথে সম্পর্ক রাখবে, ঠিক রাখবে, আমি আল্লাহ তার সাথে সম্পর্ক ঠিক রাখবো। এখন যদি আপনি মনে করেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে যাতে সম্পর্ক ঠিক রাখে, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমার সাথে সুসম্পর্ক বজায় রাখে, কাজে আপনাকে গুরুত্ব দিতে হবে যে আপনার আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক কেমন আছে।
আপনি যদি মনে করেন যে আল্লাহ আমার উপর সন্তুষ্ট থাক, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর সম্পর্ক ঠিক রাখুক, তাহলে আপনাকে আত্মীয়দের সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, সে যেই হোক না কেন। আত্মীয়দের সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, তবেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে সম্পর্ক ঠিক রাখবে, আমার সাথে সম্পর্ক ঠিক রাখবে। কারণ আল্লাহ বলছেন, যে ব্যক্তি তোমার সাথে সম্পর্ক ঠিক রাখবে, মজবুতের সাথে সুসম্পর্ক বজায় রাখবে, আমি আল্লাহ তার সাথে সম্পর্ক ঠিক রাখবো। অতএব আলোচ্য আয়াত এবং হাদিস থেকে আমরা যা বুঝলাম তা হলো এই যে আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, এর বিকল্প নেই।